হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি যেমন দেখছো যে একটা সুজুকি জিক্সার মনোটন গাড়িটি ইউজ করছি। আমার গাড়িটির একটা ডিস্ক আর একটা ড্রাম ব্রেক। তো আমাদের এই ডিস্ক এবং ড্রাম ব্রেকের পাশাপাশি আপনাদের যে দেখা যায় না যে বৃষ্টির দিন অনেক গাড়ি ব্রেক করলে স্লিপ কাটে এবং ওই সময় কোন ব্রেকটি করবেন এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলছি কিভাবে আপনারা গাড়িতে ইঞ্জিন ব্রেক ইউজ করে গাড়িটিকে খুব অল্প সময়ের ভিতরে এবিএস এর মতো স্লো করতে পারেন। এবং আজকের ভিডিওটি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ যারা নতুন। তো চলুন আজকে আমাদের মূল ভিডিওটি শুরু করি এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এতে আপনাদের কি হবে, আপনাদের যে কোনো দুর্ঘটনা থেকে এড়িয়ে যেতে পারবেন খুব সহজে এই ব্রেকটি ইউজ করে। তো এই ব্রেকটি কিভাবে ইউজ করবেন, কিন্তু এটা যদি না জানতে পারেন তাহলে কিভাবে ইউজ করবেন। তো চলুন আমাদের মূল ভিডিওটি শুরু করি। তো প্রথমত ইঞ্জিন ব্রেক করার আগে আমি আপনাদের সাথে ইঞ্জিন ব্রেকটা কিভাবে করবেন এই বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সর্বপ্রথম কি করবেন, ইঞ্জিন ব্রেক করার ক্ষেত্রে আপনাকে ক্লাচ এবং গিয়ার, মানে পায়ের যে গিয়ার শিফটিং, ওই শিফটিংয়ের বিষয়টা মাথায় রাখতে হবে। কিভাবে করবেন, ধরেন আপনার গাড়ি এক গিয়ারে 40 মানে স্পিড পর্যন্ত উঠে, দ্বিতীয় গিয়ারে 60 পর্যন্ত উঠে, তৃতীয় গিয়ারে 70 পর্যন্ত উঠে, চতুর্থ গিয়ারে 100 পর্যন্ত উঠে, পঞ্চম গিয়ারে ধরেন 120-30 পর্যন্ত উঠে। এখন আপনার গাড়ি আছে 100-তে, আপনার গিয়ার আছে 4-এ বা 5-এ। এখন গিয়ার শিফটিং করতে হবে এবং ক্লাস ইটা ছেড়ে দিয়ে, ক্লাস লেভেলটা ছেড়ে দিতে হবে, তাহলে আপনার ইঞ্জিন ব্রেক হবে। তো কীভাবে হবে? তো সর্বপ্রথম যেটা করতে হবে, আপনার গাড়ি 100-তে আছে, আপনার গিয়ার হচ্ছে 5-এ। তো আপনি কি করবেন, গিয়ারটি 5 থেকে 4 নামাবেন, ঠিক আছে, 4 নামাবেন এবং ক্লাসটাকে ছেড়ে দেবেন, দেখবেন অটোমেটিক গাড়ি স্লো হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত আপনি যেটা করবেন, যখন 80-তে 70-এ নেমে আসবে তখন আরেকটা গিয়ার ডাউন দেবেন, অর্থাৎ 3-এ নামাবেন। 3-এ নামানোর পরেও এইখান থেকে ক্লাসটা ছেড়ে দেবেন। এক্ষেত্রে দেখা যাবে যে গাড়িটি ক্রমশ স্লো হয়ে আসছে। তো এইভাবে আপনারা চাইলে সামনের ব্রেক এবং পিছের ডিস্ক ব্রেক অথবা ড্রাম ব্রেক ব্যতীত গাড়িটিকে স্লো করতে পারেন। এভাবে মূলত একটি ইঞ্জিন ব্রেক কাজ করে। তো আমি আপনাদের সাথে প্র্যাকটিক্যালি একটু দেখাবো যে কিভাবে একটি ইঞ্জিন ব্রেক করতে হয়। চলুন আমরা দেখে আসি কিভাবে ইঞ্জিন ব্রেকটি করতে হয়। তবে এইখানে একটা মোস্ট গুরুত্বপূর্ণ একটা তথ্য আমি আপনাদেরকে দিয়ে রাখি, অযথা আপনারা বিপদে পড়তে পারেন যে কোনো হর হামেশায়। তো চলুন সে তথ্যটি কী? সে তথ্যটি হচ্ছে, ধরেন আপনার গাড়ি 30-এ আছে বা 50-এ আছে, এখন আপনি কি করবেন, বা 100-তে আছে, আপনি কি করবেন, ইঞ্জিন ব্রেক করবেন। এখন আপনি একটার পর একটা যেইভাবে গিয়ার কমিয়ে দিয়েছেন, যদি একটার পর একটা এইভাবে গাড়ির গিয়ার কমিয়ে দেন তাহলে এখান থেকে আপনাদের ক্লাচ প্লেটটি কেটে যেতে পারে। দেখেন গাড়ির একটা নির্দিষ্ট রেঞ্জ আছে, গাড়ির নির্দিষ্ট রেঞ্জ কি, যেমন ধরেন এক গিয়ারে গাড়ির গিয়ার উঠে 40 পর্যন্ত বা 50 পর্যন্ত, 2 নম্বর গিয়ার উঠে কত 70 পর্যন্ত।
3 নাম্বার গিয়ারে উঠে কত? 100 পর্যন্ত, 4 নাম্বার গিয়ারে উঠে 120 পর্যন্ত, 5 নাম্বার গিয়ারে উঠে 133 পর্যন্ত। এখন আমি যদি 5 নাম্বার গিয়ারেরটা যদি আমি 1 নাম্বার গিয়ারের উপর প্রেশার দিই তখন তো ওটা সহ্য করতে পারবে না। তো যখন সহ্য করতে পারবে না তখন আপনাদের ক্লাচ প্লেটটি কেটে যেতে পারে। তাই এই জন্য আপনারা সতর্ক থাকবেন এবং এই যদি নাও কাটে হঠাৎ করে দেখবেন গাড়িটি পড়ে যেতে পারে ধাক্কা দিয়ে। তো আপনারা এই বিষয়টি অবগত হবেন, এক্ষেত্রে আপনাদের সুরক্ষা নিশ্চিত থাকবে। তো চলুন আমরা একটু প্র্যাকটিক্যালি দেখে আসি কীভাবে ইঞ্জিন ব্রেকটি করতে হয়। তো প্রাথমিক অবস্থায় আমরা গাড়িটি স্টার্ট দিচ্ছি। স্টার্ট দেওয়ার পরে এই যে আমরা যাচ্ছি, দেখেন এখানে যাওয়ার পরে যে 1 2 3 4 5। এখন আমি যদি ইঞ্জিন ব্রেক করতে চাই এক্ষেত্রে আমার কি হচ্ছে, গাড়ি গিয়ার দেয় দেন ক্লাচ স্লো করে দিতে হয়ে যায়। এই যে ক্লাচ ধরে নি গাড়ি স্লো, দেখেন একে দিলে গাড়ি অটোমেটিক স্লো, আমি কিন্তু ব্রেক ধরি নাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে এবং ভিডিওটি যদি মনে হয় যে প্রয়োজন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন সবার আগে এই রকম ভিডিওটি পাওয়ার জন্য। ভালো থাকবেন।